আমি বলছি, তারপরে যখন হলো এরকম হওয়ার পরে সে আমার কাছে যখন বাড়িটা শেষ মুহূর্তে পেলো না এবং না পাওয়ার পরে সে দেখা গেল যে আহ গাড়িটা বিক্রি করে দিল। তার যে গাড়িটা ছিল সেই গাড়িটা সে নিতে পারছিল না গ্রামে, গাড়ি গ্রামে চলার মতো না, সে গাড়িটা বিক্রি করে টাকাটা নিয়ে সে বলল যে সে চলে গেল। এবং সে চলে যাওয়ার পরে আমাকে বলল যে আমি তোমাকে আর বিয়ে করব না এবং তোমার সাথে আমার আর কোনো সম্পর্ক নাই। হ্যাঁ, তোমার তোমাকে আমি ভালোবেসেছি, তোমার সাথে আমি একসাথে থাকতে চেয়েছি, কিন্তু এখন এই মুহূর্তে আর এটা সম্ভব না। তো ও যখন চলে গেল, চলে যাওয়ার পরও আমি আপনারা নিজে সোশ্যাল মিডিয়াতে অনেকবার দেখেছেন যে আমি তার বাড়ি গিয়েছি, বাড়ি বাড়ি যেয়ে আমি তার কাছে তার আমার দাবিটা আদায় করার চেষ্টা করেছি। তার মার কাছে বলেছি, তার বাবার কাছে বলেছি, তার ভাই বোনদের কাছে বলেছি, আত্মীয় স্বজন সবার কাছে বলেছি, কিন্তু কেউ আমার পাশে ছিল না। সবাই সবাই যেটা বলেছে সেটা বলেছে যে তোমাকে এখন আমাদের আর দরকার নেই, কারণ মামুন এখন নিজে এস্টাবলিশ হয়ে গেছে এবং ওকে এস্টাবলিশ করার মতো ব্যাকআপ দেওয়ার জন্য একজন পাওয়া গেছে, মামুনকে ফিউচারে বিজনেস করিয়ে দিবে এবং তাকে দাঁড় করিয়ে দিবে। সো পরে পরবর্তীতে যখন আমি ওই ভদ্রলোকের সাথে যোগাযোগ করি তখন তিনি বলেন যে দেখো তোমাদের তো বয়সের ডিফারেন্স আছে, এই আছে সে আছে, মামুন তো এখন অল্প বয়সী মেয়েকে বিয়ে করবে, তোমার তোমাকে কেন বিয়ে করবে, ওর তো এখন কিছু নাই, ও তো সবই আছে, ও তো এস্টাবলিশ হয়ে গেছে। তো মামুন মামুনের সাথে আমি নানা রকম যোগাযোগ করার চেষ্টা করি। গত তিন মাস থেকে মামুন এবং মামুনের আব্বু আম্মু বা ভাই বোন সবার ফোনটাই আমার কাছে ব্লক ছিল। পরবর্তীতে মামলা আপোষ করার জন্য মামুন যখন আমাকে চাপ প্রয়োগ করে তখন একটা ফোন ফোন ওপেন করে। তো এখন আপনাদের কাছে প্রশ্ন হতে পারে যে আমি এত এত মাস পরে কেন আমি এই মামলাটা করলাম এবং আরেকটা
যখন সে না করছে তখন এই মামলার কারণ উদ্ভব হয়।
হ্যাঁ তারপর এত মাস পরে কেন মামলাটা করলাম এটা আপনারা জানতে চাচ্ছেন।
আমরা একটু প্রশ্নে যাই।
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন।
আচ্ছা, আমাদের কাছে
আমার প্রশ্ন হচ্ছে, আপনার বয়স প্রায় আপনার বয়সের চাইতে মামুনের বয়স অনেক বেশি, ঠিক আছে? সেক্ষেত্রে এই যে মামুনকে অনেকেই বলছে মামুনকে আপনি বিভিন্ন ট্র্যাপে ফেলে তার কাছে আপনার কাছে রেখেছেন এবং এই মামলা সেটার একটা প্রক্রিয়া, এটা কি বলবেন আপনি?
আমি বলতে চাই যে এই আমার যতটা বয়স সেটা তো আসলে সবাই জানে, এটা মামুন মামুনের পরিবার সবাই জানে, যেহেতু তারা এত বছর থেকে আছে। হ্যাঁ, তো এই এই প্রশ্নটা এত বছর পরে তাদের মনে কেন আসছে এবং তারা ট্যাপ কেন হবে? এক নম্বর কথা যে হ্যাঁ আমি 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 তো বলেছি আপনাকে যে যেহেতু আমাকে আমাকে ও ওনা আমার সন্তানদেরকে দিয়ে এবং আমার যে অবস্থানটা ছিল সেই অবস্থানটা ক্রিয়েট করে তারা আমাকে এভাবে করে দিয়েছে।
আপনি কেন ট্র্যাপে বললেন তাহলে? আপনি তো সাবালিক, আপনি কেন ট্র্যাপে বললেন? কিন্তু সন্তানদেরকে তো একবার আপনারা ভিডিও তো আনেন নাই, লাইভেও আনেন নাই,
এখানে আমি কেন ভিডিওতে আনবো, তারা তো সোশ্যাল মিডিয়া পার্সন না এবং বলেছে
আচ্ছা আপু, আর
আপনারা তো এনজয়
আমার বাচ্চাটা অসুস্থ।
একটা প্রশ্ন আছে
করেছেন দুজন মিলে,
না, আমরা এনজয় কেন করব?
আপু, আর একটা প্রশ্ন আছে, সেটা হলো যে আপনারা সামাজিকভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ না হয়ে একই সাথে থাকলেন, সমাজের কাছে ভাই সমাজের কাছে আপনাদের
আপনারা তো এনজয় করলেন দুজন মিলে।
এনজয় কেন বলছেন আপনি?
কোনো দায়বদ্ধতা ছিল কিনা, এবং
এখানে তো এনজয় নেই।
তাহলে তো সামাজিক অবক্ষয় হচ্ছে আপনাদের জন্য।
এখন যে আবার আপনি ধর্ষণ মামলা করলেন, আসলে সমাজের কাছে আপনাদের কোনো দায়বদ্ধতার কোনো জায়গা আছে কিনা?
আমি আমি এই মামলাটা আসলে একেবারে লাস্ট মোমেন্টে করেছি, এটা আমি কখনোই করতে চাইনি। এবং যখন দেখেছি যে কমিটমেন্টটা, তার তার প্রতিশ্রুতি এবং তার মা বাবার প্রতিশ্রুতি এবং সমস্ত কিছু, তারা একেবারেই আমাকে চারটা বছর, তারাও তো আমাকে ইউজ করেছে এত বছর। মামুনের দুই হাজার একুশ সাল বা বিশ সালের আপনারা ভিডিও দেখেছেন, মামুনের অবস্থান দেখেছেন, মামুনের পরিবারের অবস্থান দেখেছেন। তাহলে আপনারা এত বছর কেন মনে করতে পারছেন না যে মামুন আমাকে ব্যবহার করেছে ফিনান্সিয়ালি এবং সামাজিক ভাবে?
আপনাকে ব্যবহার করা হয়েছে ঠিক আছে করে,
সেটা কেন বলছেন না? আছে।
আচ্ছা আচ্ছা, আমি একটু বলি,
আর আমি তো ওকে ভালোবাসি, এই কথাটা তো আমি বলেছি।
ভালোবাসার সম্পর্কে কি আসলে সংসার করা যায়?
আচ্ছা,
আমাদের দেশে প্রচলিত আইন
আমাকে কমিট এখানে এখানে
লিভ টুগেদার করলেন, আপনারা
কি এটা বলে?
এখানে কিন্তু আমাকে একটা কমিটমেন্ট দেওয়া হয়েছে।
এতদিন ধরে লিভ টুগেদার করলেন,
আপনাদের আপনাদেরকে যেটা বলেছি যে আমাদেরকে কমিটমেন্ট দেওয়া হয়েছে, এই কমিটমেন্টের জন্যই থাকা।
পাগল পাগল
এই কমিটমেন্ট না থাকলে কিন্তু এই মামলাটাও আসতো না।
আপনারা যে এতদিন যাবত লিভ টুগেদার করলেন, এটি কি বাংলাদেশের আইনে প্রচলিত আইনে ছিল
এটা লিভ টুগেদার ছিল না, এটা দুই এটা লিভ টুগেদার ছিল না, শুনেন।
এখানে এটা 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 পরিবারের সম্মতিতেই আমরা থেকেছি। এখানে
এটা পরিবারের সম্মতি দিলে কি আপনি লিভ টুগেদার করতে পারেন?
এক মিনিট ভাই,
এটা পরিবার যখন যখন আমাদের অভিভাবকরা সম্মতি দিয়েছে সেটাই সেভাবেই আমরা ছিলাম যে এখানে কমিটমেন্ট হয়েছে।
আপা আপা
আপনি যান।
আচ্ছা আচ্ছা, আমি একটু বলি, শুনেন, আমি বলি, আমি এই মামলার নো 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 আইনগত প্রশ্ন
করেছেন
বিবিসি প্রশ্নটার উত্তর দেন।
আছে, আইনগত প্রশ্ন থাকলে করেন, ব্যক্তিগত প্রশ্ন করবেন না।
ব্যক্তিগত বিষয় নিয়ে তো মামলা হয়েছে,
এটা আপনি আলাদা বলবেন, এটা ব্যক্তিগত বিষয় না।
উল্লেখ করেছেন যে আপনাকে জোরপূর্বক ধর্ষণ করা হয়েছে,
এখানে ক্রিমিনাল
তাহলে লিভ টুগেদার করা কি
জোর করে কিভাবে আপনাকে ধর্ষণ
লিভ টুগেদার করা বৈধ?
এই কমেন্ট নিস না, নো কমেন্ট, নো কমেন্ট, এটা প্রশ্ন নিচ্ছি না।
লিভ টুগেদার করার পর আপনি ধর্ষণ মামলা করবেন, সেটা কি বৈধ?
আপনাদের শেষ, আপনাদের আইনগত প্রশ্ন আছে?
আচ্ছা মামুন আপনাকে কিভাবে ধর্ষণ করলো?
আচ্ছা আমি বলি, শুনেন শুনেন শুনেন,
কিভাবে বলতে আপনিও তার সঙ্গে মানে স্বেচ্ছায় ছিলেন, তাহলে ধর্ষণ মামলা আসলো কেন?
এখানে
দুই বছর ছিলেন বা চার বছর বলেন, আপনি বলেন, আপনি বলেন, বলবেন একটু
প্রতিশ্রুতি আমি বলি আমি বলি আমি বলি আমি ওনার আইনজীবী, আমি বলছি।
ভাই, একটু ওনার কাছ থেকে শুনি।
না না না, আপনি অবান্তর প্রশ্ন করছেন, আপনি পার্সোনাল কোশ্চেন করছেন।
আমি কোথায় অবাধ্য?
আপনি শুনেন, আমি বলি আমি বলি নো নো, এটা পার্সোনাল বিষয় না।
আমি কোথায়? আপনি এটা পার্সোনাল নাই তো, আর এটা তো কোর্টে চলে আসছে, এটা পাবলিক।
আচ্ছা, ধর্ষণ কেন হলো? ওনার মুখ থেকে শুনি, ওনার মুখ থেকে শুনি, ওনার মুখ থেকে শুনি, ধর্ষণ কেন হলো?
আমি বলি, আমি আমি সেটাই বলি। নারী, আমি বলি প্লিজ প্লিজ,
হয়েছে সেটা
নারী ও শিশু নির্যাতন দমন আইনের দুই হাজার দুই হাজারের ধারা নাইন এবং সাবসেকশন ওয়ান ওয়ান অনুযায়ী ফোর্সফুল, প্রলুব্ধ, ভয়ভীতি, প্রতারণা, এই সাবক্লোজ গুলা, প্রতিশ্রুতি সহ সাবক্লোজ গুলা যেখানে ব্রেক হবে সেখানেই ধর্ষণ মামলার উদ্ভব হবে। এটা হচ্ছে মূল সংজ্ঞা। আপনারা যদি পার্সোনালে চলে যান তাহলে তো সমস্যা। এখানে আমি বলি শেষ করি, নো, এখানে মিউচুয়ালি দুই পরিবার একসাথে সম্মতিতে, ওনাদের প্রাপ্তবয়স্কের সম্মতিতে ওনারা করছে।
এতক্ষণ তো দশ মিনিট পনেরো মিনিট ধরে পার্সোনাল কথাই বললেন কেন? মামুনের
এক মিনিট ভাই, মামুনকে দশ দিনের রিমান্ড, ইয়া সাত দিনের রিমান্ডে তাকে আদালতে ওঠানো হয়েছে। সেক্ষেত্রে মামুনের রিমান্ড কেন দেওয়া হলো না আর জামিনও কেন দেওয়া হলো না? তাকে কারাগারে পাঠানো এবং বাদী পক্ষ হিসেবে আপনারা কি দাবি করছেন?
আয়ু আমি বলি, বাদী পক্ষের আইনজীবী হিসেবে আয়ু সাহেব যে সাবমিশন দিয়েছিল যে ওনার যে টিকটক করে ওই এইরকম আর কার কার সাথে মানে সুগার মাম্মি যেটা কি বলি আমরা, যদি আমরা এই শব্দটা ইউজ করি এখানে আপত্তিকর শব্দ, এরকম আর কার কার সাথে তাদের সম্পর্ক আছে এবং তাদের পিছনে কোনো গ্যাং আছে কিনা এটা জানার জন্য। কিন্তু বিজ্ঞ আদালত বিজ্ঞ আদালত এই আয়ু সাহেবের বক্তব্য এবং আমরা বাদী আমাদের আইনজীবীদের বক্তব্য শুনে আসামিকে জিজ্ঞেস করেছে, আব্দুল্লাহ আল মামুন প্রিন্স মামুনকে জিজ্ঞেস করেছে আপনারা কি একসাথে ছিলেন?
এবং সে তারা একসাথে দেখেছে কিনা সেটা জানার জন্য।
উনি স্বীকার করেছে বিজ্ঞ আদালতে আমরা একসাথে ছিলাম। এই স্বীকারোক্তির ভিত্তিতে রিমান্ড আবেদন নামঞ্জুর করে এবং আমাদের শুনানি সন্তুষ্ট হয়ে বিজ্ঞ আদালত জামিন আবেদন নামঞ্জুর করে রেখে জেল হাজতে প্রেরণ করে।
এই জন্য
তার মানে উনি যে আমাদের যে যে বাদী, ওনার সাথে ওনার সাথে তো হচ্ছে যে অবৈধ সম্পর্ক করছে, এই বিষয়টা কি মামুন কি স্বীকার গেছে?
এই ডিজিটাল, এই ডিজিটাল চেহারা চাপার চেহারা নেবো না, এটা চাপার নিচে রাখেন, এই নিচে রাখেন, কি আপনারা করেন?
অবৈধ সম্পর্কের বিষয় না এখানে, আমি বারবার ক্লিয়ার করছি।
এটা কি বৈধ ছিল ভাই?
সম্মতি
যেহেতু অবৈধ সম্পর্কটাই
বৈধ
উনি তো এখনো স্বীকার করলেন
আসছে,
এটা বৈধ কিভাবে হয়?
যে প্রেমের সম্পর্ক।
আমি বলি,
লাইলা তো এখনো স্বীকার করলেন যে প্রেমের সম্পর্ক।
এটা বৈধ কিভাবে হয় ভাই? ভাই ভাই আপনি বলেন এটা বৈধ কিভাবে হয়?
এটা তো ভাই এটা তো ধর্ষণ মামলা হয়েছে না, এই ধর্ষণ মামলা কি তাহলে কি মামুন কি স্বীকার করছে?
লাইলা তো এখনো স্বীকার করলো এটা প্রেমের সম্পর্ক ছিল।
যখন প্রতিশ্রুতি ব্রেক হবে যখন প্রতিশ্রুতি ব্রেক হবে সেখান থেকে কজ অফ অ্যাকশন এরাইজ হয়েছে ধর্ষণ মামলার, এটা হচ্ছে ফ্যাক্টর।
একসাথে ছিল এটা স্বীকার
তাহলে আপনারা তো
এবং বিজ্ঞ আদালতে মামুন স্বীকার করেছে তারা একসাথে ছিল।
আপনারা তো লিভ টুগেদার প্রেমকে বৈধ ঘোষণা করলেন,
লিভ টুগেদার প্রেমকে বৈধ ঘোষণা করা হয় নাই।
সেক্ষেত্রে
আদালতের
নো,
হলো
ভাই,
আপনার
আপনারা সম্মত দিয়ে একসাথে থাকার।
আদালতের আদেশ কি? এই ভাই আদালতের কি আদেশ?
আদালত, বিজ্ঞ আদালত আমাদের দুই পক্ষের উভয় পক্ষের শুনানি শুনে জামিন আবেদন নামঞ্জুর করেন, রিমান্ড রিমান্ড আবেদন নামঞ্জুর করেন, কারাগারে প্রেরণ করেন।
কারাগারে পাঠায়।